প্রিয় বন্ধুরা, আমি রুহি চ্যানেল। আমরা এখন আছি বুরুন্ডিতে, যা বিশ্বব্যাংক, আইএমএফ এবং আরো অনেক অফিসিয়াল সংস্থার বিশ্লেষণ অনুযায়ী এই দেশটি গত বাষট্টি বছর ধরে পৃথিবীর সবচেয়ে দরিদ্রতম দেশ বলে বিবেচিত হয়েছে। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি পঁচিশ লক্ষ এবং এদেশের প্রতিটি মানুষ অত্যন্ত দরিদ্রতার সাথে তাদের জীবনযাপন করছে এবং বর্তমানে দেশটি পৃথিবীর সবচেয়ে অসুখী দেশ বলে পরিচিত। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় একশো আশি মার্কিন ডলার। দেশে বেকারত্বের হার জানা না গেলেও প্রতি তিনজনের মধ্যে একজন বেকার বলে ধারণা করা হয়ে থাকে। একবার ভেবে দেখুন, আপনি দিন রাত কাজ করতে সক্ষম, কিন্তু আপনার মাসিক বেতন মাত্র পনেরো ডলার এবং আপনাকে আটজন সদস্য একজন বিশাল পরিবারের ভার বহন করতে হচ্ছে। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে গরিব এবং দুঃখী রাষ্ট্রে আপনাদেরকে স্বাগতম। আমরা বুজুম্বুরা আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলাম। এটি দেশের একমাত্র এসফল্ট রানওয়ে যুক্ত বিমানবন্দর। ইনফরমেশন ডিসপ্লের দিকে তাকিয়ে আমরা হতবাক হয়ে গেলাম। তারা পে ফি এড়ানোর জন্য অপারেটিং সিস্টেমের একটি ডেমো ভার্সন ব্যবহার করেছে। আমরা হোটেলে যাওয়ার পথে একটি দুর্ঘটনা দেখলাম। একদল শিশু গাড়ির আঘাতে আহত একটি কুকুরকে ঘিরে দাঁড়িয়ে আছে। তারা এটাকে খাওয়ার জন্য নিতে চায়। The great rift ভ্যালিতে আফ্রিকার প্রাণকেন্দ্র the Republic of Burundi অবস্থিত, যেখানে পূর্ব আফ্রিকা এবং আফ্রিকান গ্রেট লেক মিলিত হয়েছে। দেশটির আয়তন সাতাশ হাজার আটশো চৌত্রিশ বর্গ কিলোমিটার। যদিও দেশের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত, দুর্ভাগ্যজনকভাবে এই বিস্তীর্ণ পাহাড়ি ভূমি এক কোটি পঁচিশ লক্ষ মানুষের খাদ্য উৎপাদনের জন্য যথেষ্ট নয়। সবচেয়ে জনবহুল শহর বুজুম্বুরায় তিন লক্ষ আশি হাজার লোকের বসবাস। আমরা এখন কেন্দ্রে বুটুরিয়ার রাজধানীতে আছি। সবচেয়ে চমৎকার ব্যাপারটি হলো এখানে সবখানে শিশু কিশোর দেখা যাচ্ছে। প্রতিবেশী বাচ্চাগুলো মাছ ধরতে এখানে ব্যস্ত। দেশের পঁয়ষট্টি শতাংশের বয়স পঁচিশ বছরের নিচে এবং পঁয়তাল্লিশ শতাংশের মানুষের বয়স পনেরোর কম। মাত্র তিন শতাংশ মানুষ পঁয়ষট্টি বছর বা তার ঊর্ধ্বে। খেলার জন্য খুব বেশি কিছু নেই তাদের। বাচ্চাগুলো লাঠি দিয়ে টায়ার ঘোরাচ্ছে, বিয়ার ক্যাপ দিয়ে বোর্ড গেম খেলছে, প্লাস্টিকের বোতল দিয়ে খেলনা গাড়ি তৈরি করছে, আর ফাঁপা টায়ার দিয়ে ফুটবল খেলছে। দশ বছর আগে আন্তর্জাতিক তথ্য অনুযায়ী মানুষের গড় আয়ু ছিল প্রায় উনপঞ্চাশ বছর। যেহেতু এখানে সাত দশমিক ছয় শতাংশ মানুষ বিদ্যুৎ ব্যবহারের সুযোগ পাচ্ছে, তাই তাদের প্রতিবেশীর বাসায় অনেকগুলো ফোন চার্জ পয়েন্ট আছে। যদিও দুই হাজার একুশ সাল চলে গিয়েছে, এখানকার বেশিরভাগ মানুষ এখনো স্মার্টফোন ব্যবহার করে না। এমনকি বিমানের তথ্যমূলক ফুটেজগুলোতেও পুরনো টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আমরা এখন একটি ধান খেতে রয়েছি। এই কৃষকরাই বুজুম্বুরা শহরের মানুষের জন্য খাদ্য উৎপাদন করে থাকে।
Uh, this the place Bujumbura gets the rice from.
দেশটির আশি শতাংশ ভাগই এখন গ্রামীণ এলাকা। নব্বই শতাংশ মানুষের পেশা হলো এখানে কৃষিকাজ। চলতে চলতে আমরা পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশের একজন সাধারণ কৃষকের বাড়িঘর কেমন হয় তা অবলোকন করছি, যেখানে অধিকাংশ লোকই কৃষিজীবী। চলুন, এখানে অনেক গৃহহীন মানুষ রয়েছে যাদের বৃষ্টির সময় কোনোই আশ্রয় থাকে না। আমরা একটা বাচ্চাকে দেখতে পেলাম, বৃষ্টির পানিতে সে গোসল করছে।
Hello. We can get in the house.
এটি কি তাদের বাড়ি? মাত্র একটা room.
There are eight people living in this house. It means uh, eight children, uh, two parents. This is their bed, this one,
তারা কি এই মাদুর বিছিয়ে ঘুমায়?
and they sleep on it. So they have another one, this is for children. So eight children sleep on this.
Oh.
They took it from the garbage there.
এই সব বাচ্চা এই মহিলার?
Eight children belong to Placide Gaja.
তার নাম কি? জনের বয়স কত?
He is a, a farmer.
তার মাসিক আয় কত?
Oya, amajana atandatu, amajana indwi.
তার সবচেয়ে বড় ছেলের বয়স কত?
Uwa mbere afise imyaka.
Yagiye mu yarara ari kuyarara hariya.
সে এখন কি করে?
He has gone to garbages to collect different things.
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সে ক্যামেরার দিকে তাকিয়ে কি বলছে?
Ica gatatu, urabona Ukuntu turagenda mw'ishamba kuza guhangayika, tukaronka ibijumbu, umugore nawe aza gutora amakara yarara. Ego, barapfuye kweri, bariho babiri barapfuye, umwe afise imyaka icenda, uwundi imyaka indwi.
জন, যিনি মটরশুঁটি রোপণ করেন, মাসে দশ ডলার আয়ের মাধ্যমে তার পরিবারের ভরণ পোষণ নেওয়ার চেষ্টা করছেন এবং পরিবারের দশজন সদস্য একই ঘরের মেঝেতে ঘুমায়। তাদের বাড়িগুলোর বিদ্যুৎ ব্যবস্থা নেই। তারপরেও জনের অবস্থা বেশিরভাগ মানুষের চেয়ে ভালো বলা যায়। আমরা সেই বেশিরভাগ মানুষদের খুব শীঘ্রই দেখতে চলেছি।
Umuzungu, umuzungu.
আফ্রিকার দ্বিতীয় সর্বাধিক ঘনবসতিপূর্ণ দেশ বুরুন্ডির সর্বত্র মানুষের সাথে দেখা করা সম্ভব। প্রতি এক বর্গ কিলোমিটারে চারশো একান্ন জন মানুষ রয়েছে এবং এদের মধ্যে সত্তর শতাংশের বেশি মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস।